গত রবিবার ইরান এবং ইসরায়েলের যুদ্ধ চলাকালীন আমেরিকার মিডনাইট হ্যামার শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বিশ্ব রাজনীতিতে যে পরিবর্তনটা হচ্ছে সেটা কিন্তু প্রচণ্ড দ্রুততার সঙ্গে হচ্ছে। পৃথিবীর অন্যান্য শক্তিশালী দেশগুলো তাদের নিজেদের স্বার্থ এবং উন্নতির কথা মাথায় রেখে একে একে ইরান এবং ইসরায়েলের পাশে দাঁড়ানো শুরু করে দিয়েছে। অপরদিকে ওয়াশিংটনের বা পার্টিকুলারলি বলা যায় ট্রাম্পের একমাত্র প্রয়োজন শান্তিতে নোবেল পুরস্কার, এবং এইটাই যদি তার একমাত্র প্রয়োজন হয়ে থাকে তাহলে এটা বোঝাই যাচ্ছে যে সে যুদ্ধ আটকানোর প্রাণপণ চেষ্টা চালাবে এবং সেটা হয়েওছে। শুধু একবার নয়, বারবার যুদ্ধবিরতির জন্য ট্রাম্প কিন্তু ঘোষণা করে যাচ্ছে। এদিকে ইসরায়েলের আবার ট্রাম্পের এই কথাটা ঠিক মনোপুত হয়নি। সে আবার বারবার বারণ করা সত্ত্বেও ইসরায়েলের মিসাইল কিন্তু ইরানের মাটি স্পর্শ করেছে। এবার আপনারাই বলুন তো, ইরান কেন ছেড়ে দেবে? ইরান তার প্রত্যুত্তর অবশ্যই দেবে। তো আমার আগের ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে ইসরায়েল কিন্তু আমেরিকার কথা অনুযায়ী চলে না, আমেরিকা ইসরায়েলের কথা অনুযায়ী চলতে বেশি পছন্দ করে। এইরকম পরিস্থিতিতে Ceasefire কি আদৌ হোল্ড হবে? এই প্রশ্নটা কিন্তু বিশ্ব রাজনীতিতে 2-3 দিন ধরে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আবার হঠাৎ এমন কি পরিস্থিতির সৃষ্টি হলো, নতুন কূটনৈতিক পরিস্থিতির সৃষ্টি হলো যাতে ইসরায়েল হঠাৎ করে সিজফায়ারকে মেনে নিচ্ছে? আজকে এই বিষয়গুলো নিয়েই আপনার সঙ্গে আমি আলোচনা করতে বসেছি। প্রথম যেটা আমার বলার আছে সেটা হচ্ছে, ট্রাম্প যখন তার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্ট এবং এক্স হ্যান্ডেলে বারবার সিজফায়ারের কথা ঘোষণা করছে, ঠিক সেই সময়ও ইসরায়েল তেহরানের কাছের একটি র্যাডার সিস্টেমে হামলা চালায়। এরকম পরিস্থিতিতে আপনারা একবার ভেবে দেখুন, ওয়াশিংটন যদি ইসরায়েলের পাশে না থাকতো তাহলে ওই দেশটার অবস্থাটা কি হতো? এই কৃতজ্ঞতার প্রকৃত উত্তর কিন্তু ইসরায়েল দিয়ে দিয়েছে আমেরিকার কথা না শুনে। এতে আর যাই হোক, কারুর মুখ পুড়ুক না পুড়ুক, আমেরিকার মুখটা কিন্তু অবশ্যই পুড়েছে।
আবার আগের ভিডিওতে আপনাদেরকে আমি ওমান প্রণালী বা হরমুজ প্রণালীর কথা বলেছিলাম। এই 36 কিলোমিটার বিস্তৃত ইরানের যে অঞ্চলটি রয়েছে, এটি কিন্তু যথেষ্ট পরিমাণ গুরুত্বপূর্ণ জায়গা। যদি বন্ধ হয়ে যায় তাহলে সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়া এবং আমেরিকার সবথেকে বেশি গায়ে লাগবে। সেই সঙ্গে এখানকার যেহেতু খনিজ তেল সরবরাহ করা হয়, যার ফলে সমস্ত দেশের মধ্যে বিশ্ব অর্থনীতি মুখ থুবড়ে পড়বে। যদিও ইরানি পার্লামেন্ট এই বিলটি পাশ করিয়ে দিয়েছে। এই রকম পরিস্থিতিতে সিজফায়ারটা বন্ধ করা মনে হয় দরকারই ছিল, কিছু কিছু এক্সপার্টের অবশ্য এটাই মত। আবার আমরা যদি ইসরায়েলের কথা ধরি, ইসরায়েলের বক্তব্য হচ্ছে তারা সিজফায়ারটাকে কি জন্য মেনে নিয়েছে। তাদের বক্তব্য হচ্ছে তারা যে অপারেশন রাইজিং লায়ন শুরু করেছিল তার অবজেক্টিভটা তাদের নাকি কমপ্লিট হয়ে গেছে। এবারে অপারেশন রাইজিং লায়নের অবজেক্টিভটা কি ছিল? সেটা ছিল দুটো, একটা ইরান সরকারের পতন, আর দ্বিতীয়টা হচ্ছে ইরানের পরমাণু কেন্দ্রগুলোকে ধ্বংস করা। এবার যদিও পাবলিকলি এক সপ্তাহ ধরে খামেনিকেই দেখাই যাচ্ছে না, কিন্তু তার মানে তো আমরা এটা ধরে নিতে পারি না যে ইরান সরকারের পতন হয়ে গেছে। আবার অন্যদিকে ইরানের তিনটে পরমাণু কেন্দ্রের কোনোটাই ধ্বংস হয়নি। তাহলে যুদ্ধ জয়টা কোন দিক থেকে হলো বলুন তো দেখি। আবার ইরান কিন্তু তাদের এই আনন্দটা প্রকাশ করতেও ছাড়ছে না। তাদের সুপ্রিম ন্যাশনাল কাউন্সিলের কথা অনুযায়ী তারা উপযুক্ত এবং উদাহরণ সহ প্রত্যাঘাত করেছে। আবার ইরান থেকে যে 7টি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করা হয়েছে, তার আগে কিন্তু তাদেরকে ফোন করে জানানো হয়ে গেছে। তারপর কাতারের আল উদেইদ এয়ারবেজে হামলাটা চালানো হয়েছিল। তার মানে এর দ্বারা কি বোঝাচ্ছে? ইরানের মুখ তো পুড়লই না, সে জায়গায় ইসরায়েল কিন্তু চরমভাবে অপমানিত হলো। অর্থাৎ এই বিষয়টা অনেকটা গলার সামনে বন্দুক ধরে শান্তি আহ্বান করার মতো ব্যাপারটা হলো। আবার ইরানের আনন্দটাও ইসরায়েল ঠিকভাবে মেনে নিতে পারছে না। এবার অন্য একটা বিষয় আপনাদের কাছে তুলে ধরি। বিষয়টা হলো এই যে হঠাৎ করে ইসরায়েল সিজফায়ারের বিষয়টা মেনে নিচ্ছে, সেই ব্যাপারটা আসলে কি? ব্যাপারটা কি এক ছাদের তলায় মীমাংসা করার ইচ্ছাতে আছে? যদি আমরা তাই ধরে নিই, তাহলে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটিতে ইসরায়েল কেন সাইন করলো না? তার মানেটা কি হচ্ছে, ইসরায়েল কিন্তু যথেচ্ছভাবে পরমাণু শক্তি ব্যবহার করতে পারবে। এবার অপরদিকে আমরা ইরানকে যদি দেখি, ইরানের ফরদোর মতো যখন নিউক্লিয়ার প্ল্যান্ট আছে, সেই শক্তি থাকা সত্ত্বেও তারা কেন এই সন্ধিতে সাইন করবে বলুন তো দেখি? এবং সেই অনুযায়ী ইরানি পার্লামেন্ট আইএইএকে পরিষ্কার জানিয়ে দিয়েছে তারা এই বিষয়ে কোনো সহযোগিতা করতে পারবে না। তার মানে এই রকম পরিস্থিতিতেও দেখা যাচ্ছে যে অবশেষে ইসরায়েলের মুখটাই কিন্তু পুড়ল। আর একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরি। আগেই যে আমি আপনাদেরকে বলেছিলাম যে হরমুজ প্রণালীর কথা, এই হরমুজ প্রণালী যদি অবরুদ্ধ হয়ে যায় তাহলে যে বিশ্ব অর্থনীতি যে মুখ থুবড়ে পড়বে সেটা যেমন আগেই বলেছি, এবং সেইটাকে আটকানোর জন্য ইউএস এখন চাইছে চীনকে পাশে পেতে। কারণ ইরানের সঙ্গে খুব সম্প্রতি চীনের খুব গাঢ় বন্ধুত্ব হয়ে উঠেছে। ইরানের তেহরান থেকে একটা রেলপথ কাজাকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান এবং কিরগিজস্তান অঞ্চলগুলো ঘুরে চীনের সাংহাই পর্যন্ত পৌঁছবে, যে রেলপথটি 25শে মে শুরুও হয়ে গেছে। এই রেলের মাধ্যমে কি হবে? এই রেলপথ দিয়ে যে মেন কাজটি হবে সেটা হচ্ছে খনিজ তেল বহন হবে, যেখানে ইরানের হরমুজ প্রণালী থেকে চীনের সাংহাই পর্যন্ত জলপথে খনিজ তেল বহন করতে 45 দিন সময় লাগে, সে জায়গায় রেলপথে মাত্র 15 দিনে সেই আমদানিটা করতে পারবে। অর্থাৎ এখানে কিন্তু চীনের ব্যবসা বাড়ছে বলাই যায়, কারণ সময় বাঁচলে খরচ বাঁচবে, খরচ বাঁচলে ব্যবসায় উন্নতি হবে। এদিক থেকে দেখতে গেলে চীন কখনোই চাইবে না ইরান ধসে যাক। এই সব দিক দিয়েই কিন্তু আমাদের সাধারণ বোধবুদ্ধি অনুযায়ী বোঝা যাচ্ছে যে Ceasefire করাটা বাঞ্ছনীয়ই ছিল। তাহলে কি চীন সত্যি চাইবে যে ইরান ধসে যাক? তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? যুদ্ধটা আসলে কি জেরুজালেমের সঙ্গে তেহরানের হচ্ছে, নাকি ওয়াশিংটনের সঙ্গে বেজিংয়ের হচ্ছে?
লাস্ট পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি আমি, সেটা হচ্ছে ইরান কিন্তু ভৌগোলিকভাবে প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটি জায়গা। ইরান হলো এমনই একটা সংযোগকারী দেশ যার সঙ্গে এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের সরাসরি সংযোগ রয়েছে। ফলে এখানে যদি ইরানের কিছু হয় তাহলে রেলপথ, জলপথ এবং আকাশপথ সব দিক থেকে পুরো অবরুদ্ধ হয়ে যাবে, যেটা সত্যিকারেই কারুর কাছে কাম্য নয়। আর এই কারণেই সিজফায়ারটার সত্যিই প্রয়োজন ছিল। তবে এক্ষেত্রে আপনার কি মত, অবশ্যই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বিষয়টা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলটার পাশে থাকার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী কোনো পর্ব নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে আবার আড্ডায় বসবো। ততদিন ভালো থাকবেন। নমস্কার।